প্রেম বেড়েছে তোমার প্রতি, তুমি হয়েছ আমার স্পেশাল। আমাদের দেখে যারা জ্বলে তাদের প্রেম নকল। তুমি থাকাকালীন মিষ্টি হয়েছে আমাদের ভালোবাসা। আমাদের দুজনকে দেখে সবার মনে জাগে প্রেমের নতুন আশা। সাথে কিছু স্বপ্ন আছে আর সঙ্গে আছো তুমি, দুজনে মিলে পূরণ করব, তোমার সাথে থাকবো আমি। তোমার জন্য দিনটা আমার ভালোভাবে কাটে, তোমার জন্য সারাদিন আমি অপেক্ষা করি রাস্তার গেটে। আমার থেকে শুরু হোক প্রেম, আমাতেই হয়ে যাক শেষ। তুমি আমার সঙ্গে থাকবে, এটাই আমার জন্য বেস্ট। ভালোবাসার ভালো রাত, ভালো এই চাঁদের আলো, মনের মধ্যে দাগ কাটছে কারণ তোমার মন কালো। সত্যি তোমায় সব সময় করি আমি মিস, ঝটপট করে আমার সাথে দেখা করো প্লিজ। হেব্বি লাগে তোমার হাসি, হেব্বি লাগে তোমার দাঁত, আমার কষ্টের সময়ও তুমি ছাড়োনি আমার হাত। মনে দুঃখ দিয়া পাবে না কোনোদিনও সুখ, ভালো হওয়ার থাকলেও হবে তোমার দুঃখ। প্রতিটা কথা আমার করে দিচ্ছ তুমি ইগনোর, একটা সময় আসবে জীবনে করবে তুমি আফসোস। নিঃশ্বাস তোমায় বলতে চাই কতটা যে বাসি ভালো, আমি তোমার ঢাল হব, তুমি হবে আমার আলো। দিন অনেক ফুরিয়ে গেল, এলো না তোমার কল, সবাইকে ছেড়ে তোমায় ভালোবেসে এটাই কি আমার ফল? কথা বলতে তোমার সামনে লাগে খুব লজ্জা, আমি তোমায় ভালোবাসি কিন্তু তুমি আমায় ভাবো বোঝা। তৈরি করা ভালোবাসা পারবে না দিতে দাম, ভালোবাসা কেনা যায় না, ভালোবাসার তো অনেক দাম। ভালোবেসেছি সাথে থাকবো, হারিয়ে গেলে তোমায় খুঁজবো, ধাপে ধাপে প্রেম বাড়াবো, তোমাকে আমার বানাবো। ভালো থাকবো তোমার সাথে, করছি আমি প্রমিস, তোমার যখন কষ্ট হবে করব তোমায় কিস।